জীবনটা কতটা অদ্ভুত না? দেখেন, একটা সময় যাকে চিনতাম না, জানতাম না, সেই মানুষটা জীবনের সাথে জড়িয়ে যায় এবং ওই মানুষটাকে ছাড়া আসলে বেঁচে থাকাও কষ্টদায়ক হয়ে যায়। আসলে আমার হাজব্যান্ড প্রবাসে থাকে, কিন্তু প্রবাসে থাকা অবস্থায় অনেক বেশি মিস করি তাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে একটু বৃষ্টি হচ্ছে, ছাদে ঘুরতে গিয়েছি মেয়েকে নিয়ে, আর আমার মেয়েটা কত ডং করতেছে ছাদে এসে। আমার এই ছোট্ট মেয়েটা তার বাবাকে খুব একটা বেশি কাছে পায়নি, সে তার বাবাকে অনেক বেশি মিস করে। সব সময় আমাকে বলে ওর আব্বু কেন এত অল্প সময় থাকে বাড়িতে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন আপনাদের বাচ্চারাও কি এরকম বলে? আমার মেয়েটা অনেক বেশি মাশাআল্লাহ বড় হয়ে গেছে, ও আমাকে ভিডিও করে দিতেছে। যাই হোক, আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকর আদায় করতেছি যে আল্লাহ তাআলা যেরকম রাখছে খুব ভালো রাখছে আলহামদুলিল্লাহ। তো আজকে বাসায় মেহমান আসছে, এই কারণে মেহমানকে নিয়ে ছাদে আসছি ঘুরতে। দেখতেই পাচ্ছেন একটা কিউট বেবি, এটা হচ্ছে আমার মামাতো বোন। মাশাআল্লাহ ওকে অনেক বেশি ভালো লাগে আমার। ও আমাকে অনেক মিস করে, ওদের বাড়িতে থাকলে সব সময় কল দিয়ে বলে আপু তুমি আসো। তো ওকে নিয়ে একটু ভিডিও ক্লিপ নিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।